বন্দরের মদনপুর ইউনিয়নে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর আসনে বিএনপি মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ শরীফুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা অ্যাডভোকেট বিল্লাল হোসেন, বিএনপির নেতা সুখন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Shakir Ahmed Bappi, M news B D, Madanpur Bandar, Narayanganj.
মনে রাখবেন, কোন জাতিকে যদি আল্লাহ ভালোবাসেন তার জন্য একজন ন্যায় পরায়ণ শাসক দেন। যেহেতু মাসুদ ভাইয়ের মতো একজন ন্যায়পরায়ণ শাসক আপনার এমপির জন্য আপনার একটা মনোনীত প্রার্থী পেয়েছে, নারায়ণগঞ্জ পাঁচ আসনের জনগণ আপনারা অত্যন্ত ভাগ্যবান। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, মাসুদ ভাইকে আমি যতটুকু চিনি, নারায়ণগঞ্জ পাশে আপনারা অনেক প্রার্থী হয়তো পাবেন, স্বতন্ত্র প্রার্থী পাবেন, বিভিন্ন ধরনের লোক আছে যাদের পরিবারে যাদের পরিবারে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড থাকতে পারে, বিতর্কিত সদস্য থাকবে, মাদকের সাথে জড়িত লোক থাকতে পারে, নতুন আজমির ওসমান জন্ম হওয়ার মতো লোক তাদের পরিবারে থাকতে পারে, কিন্তু মাসুদুজ্জামান মাসুদ তিন পুরুষের ঐতিহ্য নারায়ণগঞ্জে, উনি নারায়ণগঞ্জের স্থানীয় ছেলে, যেটা আমরা সবাই তাকে যে একটা উপাধিতে চিনি, মেড ইন নারায়ণগঞ্জ। তার জীবনে আপনারা একটা কালো দাগ পাবেন না ইনশাআল্লাহ। এখন এই লোকটাকে আপনাদের আপনাদের কর্মের মাধ্যমে উপস্থাপন করতে হবে যে মাসুদুজ্জামান মাসুদ যদি নির্বাচিত হয়, মাসুদ ভাই নির্বাচিত হলে আপনারা উপকৃত হবেন, সন্ত্রাস, মাদক, কিশোর গ্যাং এগুলি থেকে পরিত্রাণ পাবেন। উনি আমাদেরকে ওয়াদা করেছে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ব্যবস্থা করবে নারায়ণগঞ্জের জন্য, মেডিকেল কলেজের ব্যবস্থা করবে। তো এই কাজগুলি যদি করে, এটাকে মাসুদ ভাইয়ের সম্ভব ডোর টু ডোর যাইয়া ঘরে ঘরে যায় বলা? এখন আমাদের এই নয় এই এই মদনপুর ইউনিয়নের প্রায় চব্বিশ হাজার ভোট, নয়টা নয়টা ওয়ার্ড, এই নয় চোদ্দ হাজার ভোট, নয়টা ওয়ার্ড। এই নয়টা ওয়ার্ডে আপনারা দায়িত্ব নিয়ে কেন্দ্র কমিটি তৈরি করে মাসুদ ভাইকে নির্বাচিত করার জন্য প্রত্যেকে এক একজন মাসুদ ভাই হয়ে যেতে হবে। পারবেন না ইনশাল্লাহ আপনারা? প্রত্যেকের ঘরে ঘরে যে বলতে হবে মাসুদ ভাইকে আপনারা কেন ভোট দিবেন, মাসুদ ভাইয়ের পরিচিতি কি, এগুলি বলে আপনারা ভোটটা নিশ্চিত করবেন। এবং আমরা নারায়ণগঞ্জের পাঁচটি আসনের মধ্যে রেকর্ড সংখ্যক ভোটে মাসুদ ভাইকে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে এমপি নির্বাচন করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে পারবো না ভাই? ইনশাআল্লাহ পারবো। বাংলাদেশ জিন্দাবাদ।